নাগরদোলনায় উঠে সেলফি, রিলস, চরম পরিণতি দুই মহিলার। গুরুতর জখম অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য।
নাগরদোলনায় উঠে সেলফি। নাগরদোলনা চলাকালীন রিলস ভিডিও বানাতে গিয়ে ভয়াবহ বিপত্তি। চলন্ত নাগরদোলনা থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত দুই। বর্তমানে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আহতেরা। ঘটনাটি ঘটেছে বারুইপুর মিলন মেলায়। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। বর্তমানে মানুষ সোশ্যাল মিডিয়ায় এতটাই অ্যাক্টিভ, যার কারণে প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটছে নানান ধরনের বিপত্তি। এর আগেও রেল লাইনের ধারে কিংবা ব্রিজের ওপর দাঁড়িয়ে রিল ভিডিও বানাতে গিয়ে অথবা সেলফি তুলতে গিয়ে অনেকেই বিপদের সম্মুখীন হয়েছে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর মিলন মেলায় ফের সেলফি তুলতে গিয়ে এবং রিলস ভিডিও বানাতে গিয়ে ঘটে বিপত্তি। জানা যায়, বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা। প্রতিদিনই এই মেলায় ভিড় জমান অগণিত মানুষ। রীতিমতো এন্ট্রি ফি দিয়ে এই মেলা দেখতে আসেন সাধারণ মানুষ। বারুইপুরের বাসিন্দা লক্ষ্মী রায় ও প্রতিবেশী কিশোরী আজমিরা পরিবারের সদস্যদের সঙ্গে এসেছিলেন মিলন মেলায়। পরিবারের সদস্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলনায়। স্থানীয় সূত্রে জানা যায়, নাগরদোলনা চলাকালীন তারা মোবাইলে রিলস ভিডিও বানানোর চেষ্টা করছিলেন। তার জেরেই সামনে থাকা রড কোনোভাবে খুলে যায় এবং তারা অসাবধানতাবশত পড়ে যায়।
ওটা হয়েছে আপনার, ও যেটা শুনলাম আমি, যে ওইটা খুলে চলে গেছে, ছিটকে পড়ে গিয়ে বাচ্চাটার ওই আমাদের দোকানের যে ম্যানেজার আছে, ম্যানেজারের স্টাফের ওর বউ, ওই খুলে মাথায় চোট হয়ে গেছে, আর বাচ্চাটা পড়ে গেছে, পড়ে নাক ফাক ফেটে গেছে, আর বাচ্চাটা এ হয়ে গেছে, ব্লাড আসছে। ওটা ওই একটু আপনার রাউন্ডের মতন ঘোরার রাইড। এই তো প্রোডাকশান নেই, এইসব মেলাগুলো খুব আমাদের রাজ্য সরকার খুব দেখা দরকার, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো আপনার এগুলো সব মেলাতে আপনার কোনো গাইড নেই, এইসব আরও যদি বাচ্চাদের বিপদ করতে এগুলো খুব লক্ষ্যের সাথে দেখা দরকার।
এরপর তড়িঘড়ি করে দুজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বারুইপুর মহকুমা হাসপাতালে। সেখানে তাদের অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে স্থানান্তরিত করা হয় কলকাতার এক হাসপাতালে। ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে, যদিও তা অস্বীকার করেছেন তারা। এই বিষয়ে মেলার কর্তৃপক্ষ জানান, আমাদের পক্ষ থেকে সমস্ত কিছু খতিয়ে দেখা হয়েছে, কোনো রকম কোনো অসুবিধে ছিল না। অসাবধানতাবশত এই ঘটনাটি ঘটেছে। অন্যদের ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, সকলে নিরাপদে আছে।
আমাদের মাল চালু হয়, উনি বসেছেন মোবাইল নিয়ে উনি অলরেডি কান্না এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছেন অলরেডি। আমাদের অপারেটর বলছে কি আপনার বারবার সাধারণত বসুন, তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন। ওই সময়টা যে কারণে ভাগে উনি যা হোক করে উনি পড়ে যান। আমাদের মাল কোনো ভাঙেনি, চুরিনি, কিছু নেই, আমাদের মাল সব ওকে আছে, সামনে মাল পড়ে দাঁড়িয়ে আছে।
এই বিষয়ে আহতদের এক পরিবারের সদস্য জানায়, ওরা মেলায় এসে নাগরদোলনায় উঠবে বলে বায়না করেছিল। বাকিরা না উঠলেও ওরা উঠেছিল। তারপরই নাগরদোলনা চলাকালীন ঘটে এই দুর্ঘটনা।
ও যেমন রাইড চলে, রাইড রাইড মিলন মেলায়, বারুইপুর মিলন মেলায়।
গেছিল। কজন উঠেছিল রাইডে?
রাইডে দুজন ছিল, দুজনই পড়ে গেছে।
তার
আমি তো ফোনে খবর পেয়েছি, আমাকে অন্যজন ফোন করে খবর দিয়েছে। দিয়ে তো আমি হসপিটালে এসে দেখলাম পুরো এখান থেকে এটা ছাল উঠে চলে গেছে এই সাইডে পুরো। আর একজনের নাক এখানে ফেটে গেছে। আমার ওয়াইফ আর একটা আমার পাশের বাড়ি মেয়ে।
এরপরই দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বারুইপুর থানার পুলিশ। কিভাবে দুর্ঘটনাটি ঘটল ইতিমধ্যেই তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Dakshin 24 Pargana.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।